গত উনিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত ছয় দিনে দেশে রেমিট্যান্স এসেছে আট কোটি ডলার। কিন্তু গত জুন মাসে প্রতিদিন গড়ে আট কোটি ডলারের বেশি রেমিট্যান্স এসেছিল। কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, জুলাই মাসের প্রথম ভাগে একদিনে যে পরিমাণ প্রবাসী আয় এসেছিল, সর্বশেষ গত ছয় দিনে এসেছে তার সমপরিমাণ। উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে দেশে প্রবাস আয় এসেছে সাত কোটি আশি লাখ মার্কিন ডলার। অথচ চলতি মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে প্রবাস আয় এসেছিল সাত কোটি নব্বই লাখ ডলার। আর জুন মাসে গড়ে দৈনিক প্রবাস আয়ের পরিমাণ ছিল আট কোটি ছেচল্লিশ লাখ ডলার। সেই হিসাবে জুলাইয়ের এই ছয় দিনে প্রবাস আয়ের পালে উল্টো হাওয়া লেগেছে। গত উনিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত অবশ্য ব্যাংকিং কার্যক্রম চলেছে মাত্র একদিন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, তা নিয়ন্ত্রণে উনিশ জুলাই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। ইন্টারনেট সংযোগ না থাকায় ব্যাংকের অনলাইন লেনদেনও বন্ধ ছিল। কয়েকদিন লেনদেন বন্ধের পর ছবিসহ জুলাই ব্যাংক চালু হয়। ওই দিন লেনদেন চলে সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চার ঘণ্টা। ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকায় উনিশ জুলাই থেকে তেইশ জুলাই বৈধ পথে তথা ব্যাংকের মাধ্যমে দেশে প্রবাস আয় আসাও সম্ভব ছিল না। এ সময়ের মধ্যে যারা বিদেশ থেকে প্রবাস আয় পাঠিয়েছেন, গত বুধবার ব্যাংক খোলার প্রথম দিনেই তা দেশের ব্যাংকে জমা হওয়ার কথা ছিল, কিন্তু সেটি হয়নি। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, যদি কেউ বিদেশ থেকে প্রবাস আয় পাঠিয়ে থাকেন, ব্যাংকগুলো তা চব্বিশ ঘণ্টার মধ্যে বিতরণ করতে বাধ্য। কিন্তু সংশ্লিষ্ট দেশের প্রবাস আয় প্রেরণকারী রেমিট্যান্স হাউসগুলো যদি এ আয় ধরে রাখে, তাতে তা দেশে আসতে কিছুটা সময় লাগতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, গত বছরের এক থেকে চব্বিশ জুলাই দেশে বৈধ পথে প্রবাস আয় এসেছিল একশত আটান্ন কোটি ষাট লাখ ডলার। চলতি মাসের একই সময়ে এসেছে একশত পঞ্চাশ কোটি ডলার। এর মধ্যে প্রথম আঠারো দিনে এসেছিল একশত বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার। আর উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে এসেছে সাত কোটি আশি লাখ ডলার। এর আগে গত জুনে দুইশত চুয়ান্ন কোটি ডলার আয় দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। জুনে দেশে যে পরিমাণ প্রবাস আয় এসেছিল, তা একক কোনো মাসের হিসাবে গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে সর্বশেষ দুই হাজার বিশ সালের জুলাইয়ে দুইশত উনষাট কোটি ডলার প্রবাস আয় এসেছিল। দীর্ঘদিন ধরে দেশে ডলার সংকট চলছে। এ সংকট কাটাতে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুত বাড়াতে প্রবাস আয়সহ বিদেশ থেকে অর্থ আনতে নানা ধরনের পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক সূত্রে জানা যায়, বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণের ক্ষেত্রে আগের তুলনায় তদারকি কমিয়ে দিয়েছে। পাশাপাশি যে কোনো ধরনের অর্থ বৈধ পথে দেশে আনার ক্ষেত্রে যে নিয়মকানুন রয়েছে, তা শিথিল করেছে। গত কয়েক মাসে যার ইতিবাচক প্রভাব পড়েছিল প্রবাস আয় দেশে আসার ক্ষেত্রে। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে আন্তর্জাতিক যোগাযোগ বন্ধ হয়ে গেলে দেশে বৈধ পথে প্রবাস আয় আসা বেড়ে যায়। তখন প্রতি মাসে প্রবাস আয়ের প্রবাহ গড়ে দুইশত কোটি ডলার ছাড়িয়েছিল। বিপুল পরিমাণ প্রবাস আয় আসার কারণে এক পর্যায়ে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ চার আট বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়।
তবে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে পণ্য আমদানির খরচ বেড়ে যা দেখা দেয় ডলার সংকট, যে সংকট এখনও কাটেনি বলে ব্যাংকাররা মনে করছেন। এদিকে বাংলাদেশ ব্যাংকের হিসাবে দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে দেশে দুই হাজার একশত একষট্টি কোটি ডলারের প্রবাস আয় এসেছে। আর গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে প্রবাস আয় এসেছে দুই হাজার তিনশত একানব্বই কোটি ডলার।